চলে এলাম দিনের সেকেন্ড ভিডিও নিয়ে, এবং অবশ্যই করে এটা সীমার সাথে আমার সম্মুখ সমরে আর একটা সেকেন্ড পার্ট, একটা পার্ট দিয়েছিলাম যে এত সতীন সতীন করে দুই মেয়ের মধ্যে চুলোচুলি লাগানো, দুই মহিলার মধ্যে চুলোচুলি কেন লাগাচ্ছ, এই দুই সতীন কেন উৎপন্ন হলো, কোন পুরুষের এই দুই সতীন, এটা বলার চেষ্টা করছি। তাহলে সেই পুরুষটার বদনাম নয় কেন? পুনরায় আজকে অনেক কিছু নিয়ে চলে এলাম আর একটা ভিডিওর সাথে। তার আগে আমি আজকে সীমার কিছু ভয়েস শোনাবো, যে ভয়েসটা দিয়েই আমি আজকে আমার ভিডিওটা শুরু করব। তো শুনে নাও।
এটা শুধুমাত্র প্রেম, প্রেম, অমর প্রেম। এই প্রেমের জন্য, এই প্রেমের জন্য যদি কেউ শেষ হতে চায়, আমরা কি করে বাঁচাবো বল? বাঁচাতে পারবো? আমার ঢাকার কিছু নেই, আমি ঢাকছি না, তোদের এগুলো কিছু ভুল ধারণা। আমি ঢাকছি, আমি ঢাকছি, আমি কেন ঢাকবো? তোরা বলিস আমি ঢাকছি, যাকে ঢাকছি সে বলে আমি উলঙ্গ করে দিচ্ছি। দেখ কিরকম আশ্চর্য ব্যাপার, সারা পৃথিবীর লোক তোমরা ভাবছো আমি তাকে ঢাকছি, তাকে ঢাকছি, তাকে ঢাকছি, তার দোষ ঢাকছি, অথচ সে ভাবছে আমি তাকে উলঙ্গ করে দিচ্ছি। তাহলে এখানে মর্মান্তিক ব্যাপার, মানে আমি সে না ঘরকা না ঘাটকা, <laughs> সেই অবস্থা হয়েছে।
শুনলেন সীমার বক্তব্য। এই বক্তব্য থেকে আমরা কি জানতে পারলাম? আরও বক্তব্য দেবো, সেখানে সীমা পরিষ্কার করে দিয়েছে যে আমি বুঝতাম যে ও এঙ্গেজ থাকতো, ও মানে বুঝতে পারছেন বাচ্চার বাবার জন্য বলছে, যেটা তোলপাড় হয়ে গেছে একটা সময় আমাদের ওয়াইটি, যে বাচ্চার বাবার ঘরে এই মেয়েটিকে কে পাঠালো, পিএ হিসাবে বলো, আর যে যে নামে এখন ওয়াইটিতে চর্চিত বিষয় হয়ে গেছে সেই বিষয় বলো। তা সেটা নিয়েই আজকে আমার ভিডিও, যে আজকে সীমা তার বহিন, ও মা গো টুরু লাভ। দেখো শত্রু কেউ এখানে কেউ আমরা না, তবে আমরা আমাদের কন্টেন্টের পক্ষে যারা তাদের মিত্র মনে করি, কন্টেন্টের এগেনস্টে যারা বলে তাদের আমরা শত্রু নিজেরা মনে করি। তখন আমরা নিজেদের কন্টেন্ট ফেলে যে আমার কন্টেন্টের বিরুদ্ধে বক্তব্য রাখছে তাকে নিয়ে একদম কাটাছেড়া আরম্ভ করি। তা আজকে আমার সীমার ভিডিওটা ভীষণ করে ভালো লাগলো যে ওর জন্ম বৃত্তান্ত ও এখানে এসে ফোরকাস্ট করেছে, যার জন্য মানুষ জানতে পেরেছে। এবার মানুষের মনের মতন করে কেউ দু চারটে, সে আর একজন আরও দু চারটে, এই করতে করতে ওইটাকে বাড়িয়ে ফেলেছে। জন্ম বৃত্তান্তটা অ্যাকচুয়ালি আসল তথ্যটা কি, আর সেখান থেকে বিচ্যুত হয়ে ভ্যারাইটি, যেটাকে বলে অপভ্রংশ, ওইটা আমি বলছি না। আমি বলছি আজকে সীমা পরিষ্কার করে দিয়েছে বাচ্চার বাবার সাথে কারো যদি লটর বটর থাকে, হ্যাঁ ইন্টুগুলোগুলো থাকে, সেটার দায়ভার কখনো সীমার না। এটা কিন্তু পরিষ্কার, পরিষ্কার কি না বন্ধুরা, ভীষণভাবে পরিষ্কার। আর এই পরিষ্কারটা আমি আজকে করতে এসেছি উইথ সোমনাথ মন্দিরার। তাছাড়া প্রচুর তথ্য নিয়ে আমি চলে এসেছি। কীরকম না আও ভক্তি অন্যের বিয়ের গাড়ি দেখছে, হুম সঙ্গী আনতে যাচ্ছে ঘোড়ায় গাড়িতে করে, আর তার মেয়ে, তার মেয়ের অবস্থা বুঝুন, পাঁচটা বছর সুন্দর গোছানো সংসার করে আজকে কি প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে যাচ্ছে, যেখানে মেয়ের দোষে, মানে মেয়েকেই তো কলুষিত করেছে, যে পুরুষটার হাত ধরে, ওটা পুরুষ বলে না, ওটাকে বলা হয় পোকা খাওয়ার নরকের কীট। যে নরকের কীট শুধু নিজের কার্যসিদ্ধির জন্য নিজে এরকম সোনার ডিম পাড়া হাঁসের থেকে শুধু ডিম নেবে, হঠাৎ করে পারবে আরও ডিম নেবে, এই অভিসন্ধিমূলক কাজে লিপ্ত হয়ে সে কি করেছে, বহু বিবাহ করে তারপরে ও দেখলাম বাহ আমি ঘরে বসে খেয়ে খেয়ে এরম গবলু হয়ে যাব, আর ওর ম্যানেজার হবো, ওর চ্যানেলের ম্যানেজার হবো। তার বাবা আজকে অন্যের ছেলের বিয়ে দেখাচ্ছে, দেখো ঘোড়ার গাড়িতে করে বিয়ে করতে যাচ্ছে, নতুন সঙ্গী আনতে যাচ্ছে। সেটাই আসলে এদের পরিবার মানে ক্যাথার মা বাবার কিছু যায় আসে না, আমি তার থেকে দেখছি, সত্যি করে বলছি, কিছু ভিউয়ার্স ক্যাথার জন্য যান প্রাণ লড়িয়ে দিচ্ছে। অবশ্যই করে তাদের মধ্যে অনেকের নাম আসে, যাকে আমি বলবো না। কালকে তার সে অপেক্ষাই করছিল যে কি করে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই ব্যবসার ক্ষেত্রে পিন করবো, সঙ্গে সঙ্গে যে আসা সে করে দিয়েছে। তাহলে এরা তো একটা মেন্টালি সাপোর্ট দিচ্ছে, যেটা ওর মা বাবার দেওয়ার কথা ছিল। সেইখানে আমরা দেখেছি যে মা বাবা তো সাপোর্ট করেনি, উল্টে দাদা মেরে তাড়িয়ে দিয়েছে, সেটাকে সমর্থন করেছে। আজকে কি বলবো সেটা পরের বিষয়। আজকে তো সীমা, সীমার সাথে আমার সম্মুখ সমরে হচ্ছে। তাহলে আজকে সীমা পরিষ্কার করে দিয়েছে যে বাহিনের উদ্দেশ্যে, মা গো যাকে বাহিন বলেছে ও তুই জানতিস, অ্যাকচুয়ালি সীমা সেটাই পরিষ্কার করেছে যে এই যে ঝিমি, এই যে ঝিউ, ও একে চিনতো না, বা বাচ্চার বাবা কার সাথে যোগাযোগ রেখেছে, ইন্টু গুলুগুলু করছে, সেটাতেও সে কখনো কৌতূহল দেখায়নি। সে তখনই বুঝেছে যখন দেখেছে কখনো ফোন করতে গিয়ে দেখেছে এঙ্গেজ, কখনো বা ওর সামনেও কথা বলছে অন্যের সাথে। দেখো কে কার সাথে কীভাবে কথা বলছে আমরা কিন্তু বুঝতে পারি, বুঝতে পারি না যে কথা বলছে ফোনের ওপারে প্রেমিক না প্রেমিকা, বর না স্বামী, বাবা না মা, সন্তান নাকি পাড়া প্রতিবেশী, কথার আদব কায়দা টোন দেখলে বুঝি। তা সেখানে সীমাও বুঝেছে বাচ্চার বাবা কার সাথে লটর বটর করছে। তাহলে আজকে যাদের যাদের কনফিউশন ছিল, যারা যারা সীমার কোর্টে বল দিচ্ছিল যে এই যে যার সাথে দেখা যাচ্ছে হাত দেখা যাচ্ছে, পা দেখা যাচ্ছে ছাদে, এইটা কিন্তু দারুণ। আমার ভিউয়ার্সরা বলেছে দীপ্তিদি ছাদে ওই যে লুচি, ওই যে কি যেন কুমড়ো টুমড়ো এরকম তরকারি যে হাতটা দেখা গিয়েছিল, সেটা পরে এই দালাল বলো আর অন্যরা বের করে ফেলেছিল যে এ কোনো ওর বন্ধুর বোন না। আমার কাছে অবাক লেগেছিল, মানে কোন পর্যায়ে নিয়ে যাচ্ছে না, বন্ধুর বোন মানে তো আমারও বোন, মানে বোনকে কত কিছু বানিয়ে দিল। তাহলে শুধু একা ওই হনুমনু চনু না, হনু আর সংবিধান বোঝাচ্ছে আমাদের। হ্যাঁ তুমি অনেক নোংরামি করেছো, যার জন্য তোমার তো যেটা পাওনা সেটা পেতেই হবে, তাই না? আজকে মন কি বাত নরেন্দ্র মোদীকেও তোমার স্মরণে আনতে হচ্ছে, তাহলে বোঝো কি দুরবস্থা তোমার। যাকে সেটা আর একটা বিষয়, সেটাও আর একটা ভিডিওতে বলবো। নোংরামি করেছো, একটা মেয়ে আট বছর ধরে তোমার সাথে উইদাউট শর্তে একসাথে এক ছাদের তলায় বসবাস করেছো, যেটা এখনো পর্যন্ত প্রমাণিত, কারণ অন্য তরফ থেকে কোনো রকম এটাকে লঙ্ঘন করা হয়নি। তাকে ভালোবাসি, তাকে ভালোবাসি, আমি বিয়ে করেছি, সিঁদুর পরিয়েছি, একবার বলছে সিঁদুর পরাইনি কারণ আমার কতগুলো প্রতিবন্ধকতা ছিল আমার নিজের বাড়িতে, নিজের সংসারে, নিজের মা বোনের জন্য। তারপরে কি করছো, তার নগ্ন কিছু ভিডিও ক্লিপ ছড়িয়ে দিয়েছো। মানে কি বোঝাবার চেষ্টা করেছো যে তোমার সাথে যেটা ঘটেছে অন্যের সাথেও যেন সেই সেম জিনিস ঘটে, মানে একে এ খুব সহজলভ্য, তাই সেই জায়গায় দাঁড়িয়ে তোমাকে সাপোর্ট করতে পারি না। আর বাদ বাকিগুলো যেগুলো তুলে ধরেছো প্রমাণস্বরূপ, সেগুলো অবশ্যই করে জল জ্যান্ত প্রমাণ আমার। আমি সমার সীমার বিষয় বলবো। সীমা কি বলেছে যে আমার ভাই, সরি সীমা কি বলেছে যে বাচ্চার বাবা, মানে ও ওর যাকে টেপি বলে, টেপির হাজবেন্ড, আমি বাচ্চার বাবা করেই বলবো। বাচ্চার বাবার সাথে কার যোগাযোগ ছিল যেটা এখন খুব সুন্দরভাবে পরিলক্ষিত সবার কাছে, আজকে ধরিত্রীর নামটা আমার তুলতেই হচ্ছে, বিশ্বাস করো। ধরিত্রীর জাস্ট আমাকে মেনশন করে ভিডিও করেছে, সেটাই দেখলাম। ও বলছে যেরকম ভুল ক্যাথা করেছে ফোকলার সাথে, সেই জায়গায় দাঁড়িয়ে দালাল সেটাকে কারেকশন করেনি। দালালের তো খেয়ে কাজ আছে, তার তো কন্টেন্ট, ওরে বাবা মারাত্মক কন্টেন্ট। সে চেয়েছে যা দুর্বলতায় যা, বদনামের ভাগিদার হ, নরকে পৌঁছা, আমি যেন কন্টেন্ট পেতে পারি। এটা শুধু দালাল না, এটা অনেকের মনের বাসনা। কিন্তু আমরা কি করেছি, আমরা প্রতিনিয়ত বলেছি যে এই ভুলটা যেটা বাচ্চারা মা করে বেরিয়ে গেছে, বাচ্চার বাবা যেন না করে, কারণ তার কাছে অমূল্য সম্পদ, গড গিফটেড একটা দেব শিশু রয়েছে। বলেছি না বন্ধুরা, একটু কারেকশন হও। ও মনে করেছে ফোকলাকে যদি সবাই মানে বুঝতে পারছে, দেখতে পাচ্ছে, কমিউনিটি পোস্টের মাধ্যমে ও ডিক্লেয়ার করেছে, তাহলে আমারও এরকম একটা ফুকলিকে আমি চ্যানেল খুলে দিই, সে চ্যানেলের মাধ্যমে আমি বলতে পারছি না, সে বলুক যে বন্ধুর সাথে আমার খুব লাউ খোড়া প্রীত, বন্ধুর সাথে আমি আমার লাউ খোলা প্রীত, আর আমি আমার চ্যানেল থেকে আস্তে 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 মানুষের মনে জায়গা করে নেবো যে তোমরা এটাকে মেনে নাও, আগামী দিন আমাকেই দেখতে পাবে মিত্র পরিবারে। হুম, যেটা বলছি দায়িত্ব নিয়েই বলছি, অবশ্যই করে বলছি। তা এইরকম আমি বলতে চাই যে ক্যাথার যেমন একটা ফোকলা আছে, তেমনি বাচ্চার বাবার একটা ফুকলি আছে, এটা সুন্দর করে সবাই মেনে নাও। দেখো আগে পরে তো করেই ভাই, ও যদি কিছু করে, যে করছে, কিছু করার আছে আমাদের? হ্যাঁ, ও বলতে চাইছি যে না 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 না, আমরা মোটামুটি বুঝে গেছি, বিগত ছ সাত মাস আগের থেকেই এই ব্যাপারটা চলছে। না হলে বলুন তো, হুম, যেমন ক্যাথা, ক্যাথা এত কিছু হয়ে যাচ্ছে, ক্লারিফিকেশন দিচ্ছে না, না তার টাকা কি হলো, ব্যাংকে গেছি অত দূর পর্যন্ত কিন্তু বলেছে, তার বাকিটা বাকিটা তো অন্য জায়গা দিয়ে ফাঁস হচ্ছে বলে আমরা জানতে পারছি, তাই না? কবে এটা হলো? বাইক কাণ্ডর পরের থেকে এটা হলো। এই বাইক কাণ্ডর পর থেকে হওয়াতে হ্যাঁ কিছু মানুষ, মানে বেশিরভাগ সংখ্যায় বেশি এই মানুষ বলছে এরা ড্রামা করছে, এরা বোঝাতে চাইছে যে আমাদের মধ্যে কিছু না। মনে আছে চুল্লু খেয়ে উল্লু হয়ে আমার পায়ের কাছে পড়বি, আমি এই ল্যাটাদীপ্ত সরকারকে ছেড়ে দিলাম। আর সেটাই ছিল সবচেয়ে বড় মিথ্যে কথা। এই মিথ্যে কথা বোঝাতে বোঝাতে মানুষ পরিষ্কার হয়ে গেছে যে ওর সাথে ওর কোনো সম্পর্ক বিচ্ছিন্ন হয়নি। তা বেকার বেকার এটা করে কি লাভ? এখন তো দেখলাম ওরে বাবা এত বড় ঘাবলা। দালাল যেখানে বলছে পয়সা যেখানে, ততদিন ফোকলা ছিল, পয়সা বন্ধ ফোকলাও অন্ধ। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু ক্যাথাকে দেখছি না কোনো বিষয় নিয়ে ক্লারিফিকেশান দিতে। সেম বাচ্চার বাবা তার নাম করে করে ওই ফুকলি তার চ্যানেলে বলেছে আমার চুল বাঁকা করতে পারবে না, এই দেখো আমি সিক্রেট রুমে, আর ও ও তো আমার ভালো বন্ধু, মানে নাম করে ও তো আমাকে এডিটিং শেখাচ্ছে, হাতে ধরে হাতে ধরে ক খ অ আ শিখিয়েছে, মানে হুম হুম ঠিকই বুঝেছেন, আমি কৃষু বাবার বলছি, হাতে করে হয়েছিল না, তেমনি একেও হাতে খড়ি দিয়ে ও এডিটিং শেখাচ্ছে। আরে এইটা তো মানুষের কাছে পরিষ্কার, কোনো ক্লারিফিকেশান এলো না, উল্টে এলো একটা মেয়েকে নিয়ে, বাবা রিয়েলি একটা মেয়েকে নিয়ে এত বদনাম করছে, মেয়েটা বেঁচে আছে তো, হুম গামলা বলে গামলায় হিসু করার থেকে আরম্ভ করে গামলা নিয়ে অনেক নয় ছয় কথা বলা হয়েছে। সেই সময় মনে হয়নি ও সেও একটা মেয়ে, সে তো বিশেষ করে বাচ্চার মা, আমি এরম বলবো। আর একটা উড়োখই গোবিন্দায় নমো, কেউটাকে ঝিউ, কেউটাকে ঝিমি, কেউটাকে পেতনি, কেউটাকে উড়োছাই, কেউটাকে পেতনি বৌদি, প্রচুর আত্মীয়তা হয়ে গেছে ওর সাথে ওয়াইটির ওয়াইটির মানুষদের ঝিউয়ের সাথে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে বাচ্চার বাবা ক্লারিফিকেশন দিল না। তাহলে এটা তো মানুষের কাছে পরিষ্কার বাবা, আমরা তো বোকা না, ঘাস খাই না। আজকে সীমা, তা সীমা কি বলছে? সীমা বলছে দেখ আমি জানতামই না, তবে আমি বুঝতে পারতাম। রিয়েলি তাই বোঝা তো যায় কে কি করতে চাইছে বা কে ব্যস্ত আছে, কেন ব্যস্ত আছে। এবার আসানসোল বালির কথা বলি, একদম পরিষ্কার একটা মেয়ে, তার দেড় বছরের বাচ্চা কতবার বুকের দুধ খাবে, সে কি করছে? বাচ্চা ফেলে অন্য পুরুষের সাথে চ্যাট করছে, তাই না? বাচ্চার বাবা ধোয়া তুলসী পাতা আমি বলছি না, কিন্তু মেয়েটা কেন আসবে? তার তো তার তো মাথায় থাকবে আমার মিনিটে মিনিটে বাচ্চাটার খাওয়ার কথা, হিসু পটি করে ফেলবে, এইটা মাথায় থাকবে। আমার তো প্রেম করা কথা মাথায় থাকবে না। এবার সে সাংসারিক জীবনে সুখী না অসুখী ছিল সে ব্যাপারটা আমি দেখবো না, তাকে সতী বানানো হচ্ছে সেটাই আমি বলছি। সে কী করে সতী হয়? হ্যাঁ, পরপুরুষের সাথে সে দৌড়ে চলে গেল, চিন্তা করো নদিয়া জেলা থেকে চলে গেল, ওটা কি, ওটা হচ্ছে হলদিয়া বোধ হয় না, নাকি দুর্গাপুর, দুর্গাপুর চলে গেল। তাহলে তাহলে কিসের টানে গেল, কি চৌম্বক ছিল ওখানে? এক হাতে তালি বাজে না। বাচ্চার বাবা তো তখন মানে পাগলা কুকুরের মতন শুধু গন্ধ শুকে শুকে বেড়াচ্ছে, কে কার সাথে একটু প্রেমালাপ করবো, কার সাথে একটু মনে দুঃখের গল্প করবো, এটা স্বাভাবিক। তার বউ ছেড়ে চলে গেছে, কিসের জন্য চলে গেছে? সংসারের প্রতি মায়া ত্যাগ করে সন্ন্যাস ধর্ম নিতে না, বা স্বামী সংসারে ত্যাগিয়ে বাপের বাড়িতে না, সেও বেরিয়ে গেছে একটা পুরুষের হাত ধরে। পুরুষ বলবো না বাবা, পোকা খাওয়া, হাত কাঁচা, একটা ল্যাথু মাল। ওইখান দিয়ে বাচ্চার বাবারও পৌরসতে আঘাত লেগেছে, সেও পাগলা কুকুরের মতন খুঁজে বেড়াচ্ছে। সেই জায়গাটা অসফলতা পেয়েছে, কারণ ওর ডিমান্ড বা অন্য কিছু ছিল, সেটা আমরাও কল কল পেয়েছি মাঝে মাঝে। দালালের কাছে সমস্ত মানুষ চলে আসে, কীটা কেনে বলো তো তোমরা? হুম, দালাল তখন ময়দানে নেমে আসানসোল বালির কে সতী সাজাবে, তাক বললে হবে? এরকম সতী এরকম পরপুরুষের সাথে কেন গল্প করতে আসবে? তাও আবার ড্যান্সিং কার হোটে হোটে মিলেছে একটা এই গল্প, আবার দালালকে করেছে। কত বড় মানে বজ্জাতি বলবো, তাই না? সব দোষ ছেলের বাবার, এটা বললে হবে না গো। এখন যেটা করছে একেবারে পর্দাহীন নোংরামি করছে। তা কারেকশন করে আমরা হয়ে গেছি হেটার্স, আমরা হয়ে গেছি শত্রু, কয়েকজন হাতে গোনা। সবাই যখন এই কজন দেখতে পেলো ব্যাপারটা, এবার অনেকে মানছে না, সেটা তাদের ব্যাপার। দেখো সবাই বুঝতে পারছে, সবাই। তাই এটা কারেকশন করার জন্য বলেছিলাম, তো সে কারেকশন হবে না। তাহলে এদিকে বাচ্চার মা দেখেছো কি ঝাপটা না খেলো, ঝড়ের ঝাপটা, তাহলে এটাই তো হওয়ার ছিল, কিন্তু ক্লারিফিকেশন নেই, সে তার মতন রয়েছে। উল্টে আরও জিম টিম ভর্তি হয়ে অন্যরকম একটা, মানে পায় না লেজে গোবরে, বেলা করে ওঠে, রাত রাত তার কাছে রাত না, ভোরবেলায় ঘুমায়, বেলা করে ওঠে, তারপর সে দুপুরের ভাত কখন খায়, সকালে তো খাওয়া নেই, তারপর জিমে যাবে। আমি বললাম তো আবার লেজে গোবরে হবে, হবে না হবে না, ও নিজে নিজেই এখনও সেইভাবে ম্যাচুরিটি আসেনি। তারপর এরকম ফোকলার মতন একটা আত খাওয়া পোকা খাওয়া মালের সাথে সে ঘর বাঁধার চেষ্টা করছে, মানে হাতে হাত ধরা, সে কুবুদ্ধি দিচ্ছে, সে শুধু ধান্দা করেছে টাকাটা কি করে নেবো, তাই না? তাই হচ্ছে ব্যাপার। মোটা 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 করে আজকে বাচ্চার বাবা খুব করছে, আমাকে মোটা বলেছে। মোটা তো কী হয়েছে? হ্যাঁ মোটা, ও বাবা রোগাতে এত প্রেম প্রীতি হয়ে গেছে, মোটা চোখে লাগে না গো, একদম সিলিমে ভরা ঘর বাড়ি বন্ধু বান্ধবী, হুম এটা মোটা মোটা মোটা, আমার ছেলে মোটা, আমার ছেলে মোটা বলছে, আমার ছেলে বলবে তুমি মোটা। যাই হোক, যেটা বলছিলাম, সীমা আজকে পরিষ্কার করে দিয়েছে ওয়াইটিতে এই ঝিমি মিমি কিমি ঝিম ঝিউ একে চেনে না। আজকে আশা করি সবাই পরিষ্কার হয়ে গেছো। এ বুঝতো কারোর সাথে একটা চক্কর চলছে, কিন্তু সেটা যে এই ঝিউ বা ঝিমি এটা একদম মানে বাস্তব, যে সে জানতো না। তাহলে যাদের যাদের এতদিন সংশয় ছিল কে ঢুকিয়েছে কে ঢুকিয়েছে, আমার না মনে হয় কি যারা এই যে যে বিশাল কথা বলেছি না সীমা, যে আমি তো উদলা, আমি চেপে যাচ্ছি, কিন্তু যার যাকে চাপছি সে তো বলছে নাকি আমি তাকে উদলা করে দিচ্ছি। তাই একটু বলুক যে আমার এই প্রেম প্রীতি ভালোবাসা বান্ধবীর গল্প জানতো সীমা দিদি, সেটাও তো বলতে শুনি না। তাহলে এখান থেকে পরিষ্কার যে ছেলের বাবার জীবনে কোনো ঝিউ এসছে, আর সেই ঝিউকে সীমা চেনে না। আজকে পরিষ্কার হয়ে গেল, তাই তো সীমা? না তুমি বলবে কিন্তু যে পরিষ্কার করলে কিনা, আর যেন কেউ না বলে যে তুমি জানো, তুমি বাড়ির মধ্যে ঢুকিয়েছো, তুমি জানতে ব্যাপারটা, তোমার ভাই মানে বাচ্চার বাবা তোমার সাথে গল্প করেছে, এরকম কিছু কিন্তু তুমি বলোনি। এইবার আসি মন্দিরার। আমার মনে হয় আমি একটু এটা জানি, এই জন্যে আমি বলবো এইটা নিয়ে আর কাটা ছেঁড়া করার দরকার নেই, তাহলে মন খারাপ হবে। যেটা চলছে সেটা চলতে দাও, রিয়েলি তাই, আমিও জানি এই ব্যাপারটা। এমন কিছু প্ল্যান প্রোগ্রাম করেছিল যেটা ফাঁসানো খুব সহজ ছিল, হ্যাঁ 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 দালালকে, কিন্তু আমি এটা নাড়াঘাটা দিতে চাই না। চলো, আমি এটা শুনেছিলাম, মনে হয় আমি শুনেছিলাম, যাকে আমি শুনেছি কোথা দিয়ে এটা বলতেও চাই না, আর যেহেতু এটা কোনো রকমভাবে ওয়াইটি সংক্রান্ত না, আমি এটাকে নতুন করে জিয়ে রাখবো না, বা এটা আবার ওপেন হোক, ওপেন টু অল প্ল্যাটফর্মে, এটাও চাই না। ভুলে গেছে যে যার মতন করছে করো না। তবে একটা কথা বলবো, তুই আমার শত্রু, এখানে কেউ কারোর শত্রু না। ওই যে বললাম, কন্টেন্ট নিয়ে কাটাছেড়া করতে গিয়ে আমরা ক্রিয়েটার টু ক্রিয়েটার অশান্তি করি। এই চু এরুনা, I love you.
চলো, রুনা খুব ইমোশনাল হয়ে গেছিলো কালকে, খুব ভালো লেগেছে। রাখি, রাখি আমার খুব ভালোবাসা। এই যে বৈশাখী আজকের বোন, মানে ও আমাকে আন্টি ডাকে, আজকের আলাপ না, কিন্তু আমরা এইভাবে বলতে ভালোবাসি না। রাখি তো পদে পদে আমাকে সতর্ক করে, দিদি এটা, দিদি ওটা, দিদি সেটা। সত্যি করে সেই পুরনো দর্শক যদি ফিরে আসে, রুনার যে চোখ ছলছল করেছে, এটা আমার খুব ভালোবাসা। আমার কাছে সব ভালোবাসার মানুষ, বিশ্বাস করো, কেউ শত্রু না। কেন এরা মুখ করতাম খারাপ দালালের জন্য? দালাল এমএসএল কি বলতো, আর শোনো, আর শুনবেও না, সত্যি করে বলছি, আর শুনবেও না। যদি কোনো রকম এই ফিসকষা মাসিকে বলে থাকি, সরি সরি চেয়ে নিয়েছি, কিন্তু ফিসকষা মাসি ভীষণভাবে বাচ্চার বাবার পিছনে লেগে আছে। You rock Ranadipta বাবু, সেই রণদীপ্ত বাবু কি বেরোলো সেখান থেকে? নিশ্চয়ই বাচ্চার বাবা কোনো রকম দোষারোপ করেনি। এখন যেটা করছে সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, কিন্তু বাচ্চার বাবার জন্য তার সংসার ভেঙে চুরে খান খান হয়ে যায়নি, তাই না? তারপরে এমন একজনের হাত ধরে চলে গেছে যাকে মানে মানে রোজ রোজ বলতে হচ্ছে যে কী করলাম। সবচেয়ে অবাক লাগছে ক্যাথার মা বাবার। ক্যাথার মা সেই লেভেলের কন্ট্রোভার্সি চাইছে, তা বলে হবে গো? আর বাবা, বাবা অন্যের বিয়ে দেখছে, আর নিজের মেয়ের লাইফটা কী অবস্থা, এই আর কি বলার ছিল। তবে আজকে ক্লিয়ার হলো যে বাচ্চার বাবা যদি কারোর সাথে টুনটুনা টুং টুনুং টুনুং টুং টুঙা টুং টুনুং টুনুং যদি করে থাকে, সেটা সীমার কোনো দায়ভার নেই, সীমার এখানে কোনো কন্ট্রিবিউশন নেই, সীমার এখানে জানার বিষয় নেই। হালকা পালকা যেরকম সবাই এখন জেনে গেছে, সেরকম হালকা পালকা হয়তো বুঝতে পেরেছিল যে কারোর সাথে সম্পর্ক করছে, সেই সম্পর্কটা প্রতিস্থাপন সীমা করেনি। বোঝাতে পারলাম? যারা যারা প্রশ্নবোধক চিহ্ন তুলে সীমাকে দোষারোপ করার চেষ্টাই করে যাচ্ছে, চেষ্টাই করে যাচ্ছে, চেষ্টাই করে যাচ্ছে, উল্টে সীমা যেন কোনোরকম উইদাউট নোটিশে মিত্র বাড়িতে না প্রবেশ করতে পারে সেইরকম একটা ব্যবস্থা করে দিয়েছে। আমার মনে হয় না সীমা যাবে। তবে বিশাল বড় গুণ, সীমা ভীষণ শেয়ানা, কিরা মুস্কাচ্ছে বাহিনকে, এই বল বল কি চ্যাট করেছিল, এই তুই বল বল, হ্যাঁ তাই না, ও তুমিও বলো, ও বলবে, আমরা শুধু মজা দেবো। এই রিম্পা, আমরা শুধু মজা দেখবো। হুম হুম হুম
আমি ট্রাস্ট এখন কাউকে করি না, এই মুহূর্তে আমি কাউকে ট্রাস্ট করি না। হ্যাঁ, তবে কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে সবাই সবার পাশেই থাকবো, সবাই সবাইকে নিয়ে জোকস ভিডিও করবো। এই যে অনেকে দালাল মানে সরি দালাল ঘোড়া বেরিয়ে যাচ্ছে, স্যার সরি, ইয়েকে বহিনকে বলেছে যে তুমি বাজে কথা বলো না, বাজে ইয়ে করো না, ও নিজের ভেতর থেকে ফিল্টার হচ্ছে, এই ফিল্টারটা রাখিস। যদি তোর এই ফিল্টার মানে ফেটে যদি অন্য বাজে কিছু বেরোয়, সবার আগে দা কুড়ুল নিয়ে তোর ওই ফিল্টারের ছাঁক নিয়ে একদম আমি একদম গুড়িয়ে রেখে দেবো। তুই ভালো তো সবার কাছে ভালো ইয়ে পাবি। তুই যেই দিনই এমন কিছু ডিফেন্সে আনবি সেই দিনই কিন্তু সবাইকে তোর ডিফেন্সেই পাবি। আমি আরেকটা বলবো বলি, ওই যে মর্কট একবার বলেছিল না, ঘোড়া যদি ঘাসের সাথে বন্ধুত্ব করে নেয় তাহলে খাবে কি? এটা কিন্তু বাস্তব কথা কিন্তু বলেছে। দেখ, বন্ধুত্ব করছিস কর, কিন্তু সব বন্ধুত্ব হয়ে গেলে খাবি কি? ঝগড়াটা করবি কাকে নিয়ে? ঝগড়া কিন্তু বন্ধ হয়ে গেলে এখানে কিন্তু দানা পানি গুটিয়ে যাবে। তাই ঝগড়া বন্ধ করলে চলবে না, ঝগড়া করো, বন্ধুত্ব করো না, ঝগড়া করো, লিমিটের মধ্যে থেকে ঝগড়া।
চলো তাবি বল।